দু ষোলো সালের এস এর পুরো প্যানেল বাতিল প্রভাব গোটা রাজ্যে বাদ পড়েনি মালদা জেলাতে তার মধ্যে উঠে এলো পাকুয়াহাট আনন্দ নিকেতন মহাবীর উচ্চ বিদ্যালয়ের নাম এই বিদ্যালয় মোট উনচল্লিশ জন শিক্ষক শিক্ষিকাদের মধ্যে আট জন শিক্ষক শিক্ষিকা এবং দুজন শিক্ষাকর্মী শুক্রবার থেকে বিদ্যালয়ে আসছেন না স্বাভাবিকভাবে ছাত্রছাত্রীদের ক্লাস নিতে সমস্যায় পড়েছে বিদ্যালয় কর্তৃপক্ষ ছাত্রছাত্রীরা ক্যামেরার সামনে না আসলেও অনেকে জানিয়েছেন কিভাবে কি হলো আমরা কিছুই বুঝতে পারছি না যে শিক্ষক শিক্ষিকারা আসছেন না তারা সকলে আমাদের খুব ভালো পড়াতেন অভিভাবকদের অনেকেই জানান ২০১৬ হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল বাতিল হয়ে যাওয়ার প্রভাব পড়তে শুরু করেছে বিদ্যালয়ের পঠন পাঠনে কতদিন এই সমস্যার সমাধান হবে জানা নেই এভাবে চলনে শিক্ষা ব্যবস্থাটাই ভেঙে পড়বে বিদ্যালয়ের প্রধান শিক্ষক তপন চন্দ্র সরকার বলেন শিক্ষক শিক্ষিকার অভাবে ছাত্রছাত্রীদের ক্লাস নিয়ে হিমশিম অবস্থা আমি নিজেও ক্লাস নিচ্ছি কদিন বাদে পরীক্ষা ব্যবস্থা কিভাবে সম্পন্ন হবে তা নিয়েও দুশ্চিন্ত আচ্ছা আমাদের স্কুল পাকুহাট এম হাই স্কুল আমাদের বড় স্কুল এখানে আমরা পারমানেন্ট টোটাল উনচল্লিশ জনের মধ্যে জন। তার মধ্যে আটজন টিচার এবং দুইজন নন টিচিং স্টাফ গতকালের যে রায় তাতে এফেক্টেড হয়েছেন এবং আজকে থেকে তারা কিন্তু স্কুল আসছে না হ্যাঁ এটাতে খুব চিন্তাই আছি যে আমার এতগুলো স্টুডেন্ট এতগুলো ঘরে আমি কীভাবে পরীক্ষা ব্যবস্থাটা চালাবো মানে আটজন তার সাথে সাথে গ্রুপ ডি দুইজন মানে গ্রুপ ডি ছাড়া আমার এই যে ঘন্টা দেওয়া তারপরে ঘরের চাবি খোলা এইগুলো মানে কাকে দিয়ে করাবো আমি এখন খুব চিন্তায় পড়ে গেছি তো আমরা আজকে অ্যাকাডেমিকের মিটিং বসবো ম্যানেজিং কমিটিকে নিয়েও বসবো যে কি ব্যবস্থা নেওয়া যায় বিকল্প তো এখনও ভেবে উঠতে পারছি না যে কি করব কিভাবে পরীক্ষা এবং পরীক্ষার পরে যে আমাদের স্কুল রুটিন ধরে কি করে এগোবো সেটা নিয়ে খুব মানে চিন্তায় আছি আর কি হ্যাঁ অবশ্যই এই যে এখনই আমি ক্লাস থেকে আসলাম এখনই আবার আর ক্লাসে যাব ইংলিশের দুইজন নেই এই মুহূর্তে বায়োলজির দুইজন যারা এইচএস সেকশনে ক্লাস নিত তারপর জিওগ্রাফির দুইজন যারা মাধ্যমিক লেভেলে ক্লাস নিত তারপর ফিজিক্সের একজন যিনি এইচ এস ভালো টিচার ছিলেন একজন বাংলার এই সব মিলিয়ে এই আটজন শিক্ষক শিক্ষিকাকে আজকে থেকে আমি পাচ্ছি না খুব বিপদের মধ্যে আছি আমি খুব মানে আপসেট তাদের সমবেদনা জানানো ছাড়া আর কিছু ভাষা খুঁজে পাচ্ছি না টোটাল আমাদের ওই তো বললাম আটজন অ্যাফেক্টেড হয়েছেন এই রায়ে আটজন ষোলো সালের প্যানেলে আটজন টিচার তার মধ্যে সাতজন মেল একজন ফিমেল আর দুইজন গ্রুপ ডি গ্রুপ ডির মধ্যে একজন মেল একজন ফিমেল তাদের মানে না বিভিন্ন জায়গারই আছে যেমন মালদার আছেন দুইজন গাজল থেকে একজন আসতেন নালাগোলার দুইজন তারপর আইভবুলগুলির দিকের দুইজন হ্যাঁ এইভাবে সব জায়গার মিলেই ছিলেন হ্যাঁ নমস্কার আমি তপন চন্দ্র সরকার আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক